দীর্ঘ অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। আজই চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে সরকারি চাকুরিজীবীদের নতুন বেতন কাঠামো নিয়ে। আজ বৃহস্পতিবার ১৫ জানুয়ারি আবারও বৈঠকে বসছে নবম জাতীয় পে কমিশন। দুপুর ১২টায় সচিবালয়ের মন্ত্রিপরিষদ বিভাগের পুরাতন ভবনের সভাকক্ষে শুরু হচ্ছে এই গুরুত্বপূর্ণ পূর্ণাঙ্গ বৈঠক। আর এই বৈঠকের দিকেই এখন তাকিয়ে আছে দেশের কয়েক লাখ সরকারি কর্মচারী ও তাদের পরিবার। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে জানা গেছে, আজকের বৈঠকে সরকারি কর্মচারীদের সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন নির্ধারণ সহ একাধিক মৌলিক বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। শুধু বেতন নয়, সরকারি প্রশাসনের কাঠামোগত সংস্কার নিয়েও বিস্তারিত আলোচনা হবে এই সভায়। বিশেষ করে বর্তমান গ্রেড সংখ্যা কমিয়ে আনার প্রস্তাব, বাড়ি ভাড়া ভাতার যৌক্তিক হার নির্ধারণ, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা বৃদ্ধি, এমনকি অবসরকালীন সুযোগ সুবিধা সম্প্রসারণের বিষয়গুলো আজ গুরুত্বের সঙ্গে উঠে আসবে। কমিশন সংশ্লিষ্টদের ভাষ্য অনুযায়ী, এবারের পে-স্কেল কোনো কাগজে হিসাবের উপর দাঁড়িয়ে তৈরি হচ্ছে না। সাধারণ মানুষের বাস্তব জীবনযাত্রার ব্যয়কে সামনে রেখেই সুপারিশমালা চূড়ান্ত করার চেষ্টা করছে কমিশন। বর্তমান উচ্চ মূল্যস্ফীতি, নিত্য প্রয়োজনীয় পণ্যের লাগাম ছাড়া দাম, বাড়ি ভাড়া, চিকিৎসা ব্যয় এবং সন্তানদের শিক্ষা খরচ সবকিছুই বিশ্লেষণ করে একটি পরিবারের সম্মানজনক জীবনযাপনের জন্য ন্যূনতম কত টাকা প্রয়োজন, সেটিকেই সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। কমিশনের সদস্যরা জানিয়েছেন, যদি আজকের বৈঠকে সবাই একমত হন, তাহলে এই সুপারিশগুলো আজই চূড়ান্ত রূপ পেতে পারে। এরপর তা সরকারের কাছে জমা দেওয়া হবে, যা ভবিষ্যৎ সরকারগুলোর জন্য একটি স্থায়ী রেফারেন্স হিসেবে কাজ করবে। এর মাধ্যমে সরকারি প্রশাসনে যেমন গতি ও শৃঙ্খলা আসবে, তেমনি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা এবং সামাজিক মর্যাদাও আরও শক্ত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। নতুন পে-স্কেল মানে শুধু বেতন বাড়া নয়, এটা সরকারি চাকুরিজীবীদের জীবনের সঙ্গে সরাসরি যুক্ত একটি সিদ্ধান্ত। সংসারের চাপ, সন্তানের ভবিষ্যৎ, অবসর জীবনের নিশ্চয়তা, সবকিছুর সঙ্গেই জড়িয়ে আছে আজকের এই বৈঠক। তাই আজকের সিদ্ধান্ত ঘিরে দেশের সরকারি চাকুরিজীবীদের মধ্যে রয়েছে ব্যাপক আগ্রহ, আশা আর অপেক্ষা। সব নজর এখন সচিবালয়ের সেই সভাকক্ষের দিকে। আজই কি আসবে বহু প্রতীক্ষিত নতুন পে স্কেলের চূড়ান্ত ঘোষণা? এই প্রশ্নের উত্তর জানতে পুরো দেশ তাকিয়ে আছে আজকের এই বৈঠকের দিকে।